সময় যদি তোমার আগেই তোমার গল্প বলে দেয়, তুমি কি পালাতে পারবে? এই ভয়ঙ্কর গল্পটি না টেনে পুরোটা শুনতে লাইক দাও, সাবস্ক্রাইব করো, কারণ গল্পটা হয়তো তোমার সময়ের আগেই শুরু হয়ে গেছে। প্রতীক তার বাবার কাছ থেকে বহু পুরনো এক সম্পত্তির দলিল পেল। কলকাতার শহরতলির প্রান্তে একটি পৈতৃক বাড়ি। একবার গিয়ে দেখে আসিস বাবা, শেষ চিঠিতে লিখেছিলেন তিনি। আমরা কেউ বহু বছর ও বাড়ির ছায়াও মাড়াইনি। গাড়িটা যখন কাঁচা রাস্তা ধরে এগোচ্ছিল, চারিপাশে কেবল পুরনো ঘুমন্ত গাছ। বাড়িখানা ঠিক ভুতুড়ে নয়, কিন্তু বিশাল ও নীরব। একটা তালা, মরিচা পড়া বিশাল আকার তালা। প্রতীক চাবি ঘোরাল। খট শব্দে তালাটা খুলে গেল। ভেতরে ঢুকতেই কেমন স্যাঁতস্যাঁতে ঠান্ডা একটা গন্ধ। হলঘরে কাদা আর ধুলোর আস্তরণ। হঠাৎ প্রতীক দেখল মেঝের কাদার উপর তার জুতোর ছাপ। কিন্তু সে তো সবে একবার রেখেছে। ছাপগুলো আরও ভেতরে চলে গেছে, যেন অন্য কেউ তার আগেই হেঁটে গেছে। ইঁদুর, নিজেকে বোঝালো প্রতীক। পুরনো বাড়িতে ইঁদুরের উৎপাতে সবকিছু উল্টোপাল্টা হয়ে থাকে। সে সিঁড়ি দিয়ে ওপরে উঠল। করিডরটা অন্ধকার। পুবের একটা ঘরের দরজার হাতলটা ঝাপসা। সে হাতলটা ধরতে গেল। ঠিক তার এক মুহূর্ত আগে হাতলটা ঘুরে গেল, ধীরে, নিঃশব্দে। প্রতীক চমকে গেল। কেউ নেই, ঘরটা তালাবন্ধ, তবুও হাতলটা ঘুরল। প্রতীকের মনে হল কেউ যেন তাকে অনুসরণ করছে না, বরং তাকে অনুসরণ করে ফেলেছে। সে যা করবে তার ছায়াটা যেন একটু আগেই তা করে ফেলছে। সে একটা পুরনো আয়নার সামনে দাঁড়াল। আয়নায় তার প্রতিফলন। সে হাত তুলতে যাচ্ছে, কিন্তু তার আসল হাতটা তখনও তার পাশে ঝুলছে। আয়নার ভেতরের প্রতীক হাসল, একটা শুকনো মায়াবী হাসি। প্রতীক দ্রুত আয়না থেকে চোখ সরাল। সে বুঝতে পারল এই বাড়িখানা আসলে সময়কে গ্রাস করে না, বরং সামান্য এগিয়ে দেয়। সে যা দেখবে তার পূর্ব দৃশ্যটা আগে আসে, সে যা শুনবে তার প্রতিধ্বনিটা আগে শোনা যায়। হঠাৎ সে দরজার বাইরে তার বাবার কণ্ঠস্বর শুনল, আমরা কেউ বহু বছর ও বাড়ির ছায়াও মাড়াইনি। প্রতীক কেঁপে উঠল। এই কথাটা সে তার বাবার চিঠি পড়ার সময় মনে মনে ভাবছিল। প্রতীক আর অপেক্ষা করল না। সে দৌড়ে সিঁড়ি দিয়ে নামল। দরজার বাইরে বের হয়ে তালাটা যেমন ছিল তেমনই লাগিয়ে দিল। তালাটা আবার সশব্দে বন্ধ হল। আর ঠিক সেই মুহূর্তে তার মনে পড়ল, সে আসার আগে তালাটা খোলাই ছিল।